কথা কম বলা মানুষের চরিত্র কেমন হয়? নাম্বার এক, তারা অনেক ধৈর্যশীল হয়। তারা সকল কাজ ধৈর্যের সাথে করে এবং এর ফলে তারা সহজে নিরাশ হয় না। এরা অন্যের কথা মন দিয়ে শুনে এবং ভেবেচিন্তে উত্তর দেয়। নাম্বার দুই, কম কথা বলা মানুষগুলো সৎ হবার সম্ভাবনা বেশি থাকে। এরা খুব একটা অন্যকে বিরক্ত করে না বা কষ্ট দেয় না। নাম্বার তিন, কম কথা বলা মানুষেরা একা থাকতে পছন্দ করে। তারা একা থাকে যেন তারা নিজেদের উন্নত করতে পারে। নাম্বার চার, কম কথা বলা মানুষ অনেক বুদ্ধিমান হয়। এরা কাজের কথা অল্প কথায় অন্যকে বুঝিয়ে দেয়। এরা ঘুরিয়ে ফিরিয়ে বা ন্যাকামি করে কথা বলতে পছন্দ করে না। নাম্বার পাঁচ, কম কথা বলা মানুষ খুব একটা নিরাশ হয় না। তারা যে কোনো কাজকে মাঝপথে ছেড়ে চলে যায় না, ধৈর্যের সাথে সেটি সম্পূর্ণ করার চেষ্টা করে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের অনুভূতি আমাকে জানান। ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন।